এবার ডিভোর্সের পথে কি আদৃত কৌশাম্বী? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিভিন্ন সময় তারকা থেকে গুণী মানুষরা তার পডকাস্টে হাজির থাকেন। তাদের সঙ্গে হাসি, মজা, আড্ডা এবং নানান ধরনের গল্প উঠে আসে পডকাস্টে। আর মিঠাই ধারাবাহিকের রাজীবের নতুন জার্নিতে তাকে শুভেচ্ছা জানিয়েছিল মিঠাই ধারাবাহিকের কৌশাম্বী ও আদৃত রায়। পাশে দাঁড়িয়েছিল ইন্ডাস্ট্রির সব বন্ধুরা। মিঠাইয়ের গোটা টিম তাকে শুভেচ্ছা জানিয়েছে নতুন পথ চলায়। তবে এবার মিঠাই ধারাবাহিকের অন্যতম তারকা Kaushambi Chakraborty ও আদৃতের বিচ্ছেদের খবর সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। তবে কি সত্যি সত্যিই এবার বিচ্ছেদের পথে কৌশাম্বী আদৃত? যদিও আদৃত বা কৌশাম্বী এই বিষয়ে এখনও মুখ খোলেনি, তবে সূত্রের খবর বলছে তাদের মধ্যে নাকি মান অভিমান চলছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।